দুই দিন ছুটি নিলেই ঈদে নয় দিনের ছুটি সরকারি চাকরিজীবীদের। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দুই দিন ছুটি নিলেই সরকারি চাকরিজীবীদের নয় দিন ছুটি প্রাপ্য হবে এই পবিত্র ঈদুল আজহার ছুটি উপলক্ষে। তো চলুন বিস্তারিত কোন দুই দিন ছুটি নিলে নয় দিনের ছুটি হবে। জিলহজ মাসে চাঁদ দেখার উপর পবিত্র ঈদুল আজহার তারিখ নির্ধারণ করা হয়। আর বৃহস্পতিবার ছয় জুন সৌদি আরবের ঈদের চাঁদ দেখা গেছে। আর বাংলাদেশে সাতই জুন সন্ধ্যায় বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে বসবে জাতীয় চাঁদ দেখা কমিটি। আর এদিন চাঁদ দেখা গেলে আগামী সতেরোই জুনে বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। তো আজকে সাতের তারিখ বায়তুল মোকাররমে যে বায়তুল মোকাররমে যে চাঁদ দেখা কমিটি ছিল সেখানে চাঁদ দেখা কমিটি চাঁদ দেখাইছে। এই হিসেবে আগামী সতেরোই জুন সোমবার বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হতে পারে। এটি ধরে নিয়ে সরকারি ছুটির তালিকা নির্ধারণ করা হয়েছে। আর সেখানে ক্যালেন্ডারে বলছে পবিত্র ঈদুল ফিতরের মতোই এবারও আসন্ন ঈদুল আজহায় সরকারি চাকরিজীবীরা লম্বা ছুটির আনন্দে ভাসতে পারবেন। ঈদের শুধু দুই দিন ছুটি নিলেই টানা নয় দিনের ছুটি ভোগ করতে পারবেন। এক্ষেত্রে কায়দা করে উনিশ ও বিশ জুন ঐচ্ছিক ছুটি নিতে হবে, তাহলে তারা ছুটি গিয়ে দাঁড়াবে নয় দিন। ফলে একুশ ও বাইশে জুন পর্যন্ত প্রিয়জনদের সঙ্গে ঈদুল আজহা ছুটি কাটাতে পারবে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সরকারি ছুটি তালিকা অনুযায়ী কুরবানি ঈদ ছুটি শুরু হচ্ছে ঈদের আগের দিন অর্থাৎ ষোলোই জুন সোমবার থেকে, যা চলবে আঠারোই জুন মঙ্গলবার পর্যন্ত। এর আগে চোদ্দোই জুন ও পনেরোই জুন শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি, সেই হিসেবে মোট পাঁচ দিনের ছুটি মিলছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। তার সঙ্গে কেউ যদি উনিশ বিশ সরকারি ছুটি নিতে পারেন তবে একুশ ও বাইশ জুন সহ ঈদের তিনে টানা নয় দিনের ছুটি ভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সবাই যাদের সুযোগ সুবিধা যারা সরকারি চাকরি আছে তারা চেষ্টা করবেন নয় দুই দিনের ঐচ্ছিক ছুটি নিয়ে টানা নয় দিনের ছুটি নিয়ে পরিবারের সাথে ঈদ করার জন্য। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।